জান্নাতে আল্লাহ রাব্বুল আলামিন কাদের জন্য ঘর তৈরি করে মৌলিকভাবে? রাসূল ইসলাম বলছেন, বুখারী হাদিস, মান বানা মাসজিদ লিল্লাহি বানাল্লাহু বাইতান ফিল জান্নাহ। সহিহ মুসলিম প্রথম খণ্ডের দুইশো ছাপ্পান্ন নম্বর হাদিস। কোন ব্যক্তি যদি আল্লাহর জন্য ঘর তৈরি করে, মসজিদ তৈরি করে, আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যক্তির জন্য জান্নাতে ঘর তৈরি করে বলে সুবহানাল্লাহ। রাসূল ইসলাম বলছেন যে কোনো ব্যক্তি যদি একটা ছোট্ট পাখির বাসার মতো একটা মসজিদও তৈরি করে, এই ব্যক্তির জন্য আল্লাহ জান্নাতে ঘর তৈরি করে বলে সুবহানাল্লাহ। সাহাবীরা জিজ্ঞেস করছেন যে ছোট্ট পাখির বাসার মতো মসজিদ দিয়ে কি হবে, এখান থেকে মানুষ কিভাবে উপকৃত হবে? রাসূল ইসলাম বলছেন যে এইটার অর্থ যে মসজিদ নির্মাণ কাজে যে যেইভাবে পারুক, অর্থ দিয়ে, শ্রম দিয়ে, পরামর্শ দিয়ে, যে যেইভাবে পারুক, সামান্য পরিমাণ যদি সহযোগিতা করে, তাহলে এই ব্যক্তির জন্য জান্নাতে আল্লাহ। আর যারা পক্ষান্তরে মসজিদ ভাঙার চেষ্টা করে, মাদ্রাসা ভাঙার চেষ্টা করে, তাদের জন্য আল্লাহ জান্নাতে ঘর তৈরি করবেন নাকি জাহান্নাম? তো এই জন্য যদি কেউ মসজিদ নিয়ে হিংসা বিদ্বেষ পোষণ করে, অত্যাকল আল্লাহকে ভয় করে, কারণ আপনি দুনিয়াতে ক্ষমতা আছে, দাপট আছে, মৃত্যুবরণ করলে আপনার এই ক্ষমতা, এই দাপট শেষ হয়ে যায়। আল্লাহ হেফাজত করুন, আমিন। রাসূল ইসলাম বলছেন সহিহ বুখারীর প্রথম খণ্ডের ছয়শো ষাট নম্বর হাদিস, সাবাতুন ইদিল্লুহুমুল্লাহু ফি দিল্লি লা দিল্লা ইল্লা দিল্লুহু শাব। রাসূল ইসলাম বলছেন যে কিয়ামতের দিন আল্লাহর আরশের নিচে সাত শ্রেণীর ব্যক্তি ছায়া পাবে, এছাড়া কোনো ব্যক্তি আল্লাহর আরশের নিচে ছায়া পাবে না। তার অন্যতম হচ্ছে যে ব্যক্তির অন্তর সবসময় মসজিদের সাথে লটকানো থাকে, অর্থাৎ সে মসজিদকে ভালোবাসে, মসজিদের উন্নয়নের জন্য চিন্তা ফিকির করে, জুমার সালাত আদায় করেছে, সে চিন্তা করছে যে তাড়াতাড়ি বাড়িতে যেতে হবে, আবার খাওয়া দাওয়া করে আসর সালাতে রক্ত হবে, আসর সালাতে আসতে হবে। সে চিন্তা করছে যে আসর সালাতের আজান তো সাড়ে তিনটায়, মুয়াজ্জিন এখন আজান দিচ্ছে না, তাড়াতাড়ি যায়, হয়তো মুয়াজ্জিনের কোনো সমস্যা হয়েছে, অথবা মসজিদে একটা ফ্যান নষ্ট হয়েছে, লাইট নষ্ট হয়েছে, সে চিন্তা করছে কিভাবে এটা ঠিক করা যায়, অথবা মসজিদের কোনো কিছু প্রয়োজন, সে রাত দিন চিন্তা করছে যে এই জিনিসটা কিভাবে মসজিদের ব্যবস্থা করা যায়। এই যে এই সমস্ত ব্যক্তির জন্য আল্লাহ জান্নাতে ঘর তৈরি করে বলে সুবহানাল্লাহ। আচ্ছা, যারা দিনে রাতে দশ অথবা বারো রাকাত সুন্নাত সালাত আদায় করে, এদের জন্য আল্লাহ জান্নাতে ঘর তৈরি করে সুবহানাল্লাহ। সহিহ মুসলিমের এগারোশো একষট্টি এবং বাষট্টি নম্বর হাদিস, রাসূল ইসলাম বলছেন যে কোনো ব্যক্তি যদি দিনে এবং রাতে দশ অথবা বারো রাকাত সুন্নাত সালাত আদায় করে, সুন্নতে মুআক্কাদা, এই ব্যক্তির জন্য আল্লাহ জান্নাতে একটা ঘর তৈরি করে বলে সুবহানাল্লাহ।
সেই দশ বা বারো রাকাত কখন? রাকাতাইনে ক্বাবলাল ফজর, দুই রাকাত ফজর সালাতের পূর্বে। তবে কেউ যদি কারণবশত এসে দেখে ফজরের রক্ত শুরু হয়ে গেছে, জামাত শুরু হয়ে গেছে, সে ফজরের সালাত আদায় করবে, এরপরে সে পরে সে সুন্নাত সালাত আদায় করবে। কিন্তু আমাদের দেশে দেখা যায় ফরজ সালাতের জামাত শুরু হয়েছে, সে সুন্নাত পড়তেই আছে। আমি তাদেরকে এইভাবে উদাহরণ দিই, কেউ মনে কষ্ট পাবেন না বা কেউ খারাপ মনে করবেন না। একজন গাছে উঠেছে লুঙ্গি পরে, তো তার লজ্জাস্থান ঢাকা ফরজ নাকি সুন্নাহ? ফরজ। আর হাঁটু ঢাকা সালাতের ক্ষেত্রে ফরজ, কিন্তু স্বাভাবিকভাবে সুন্নাহ। তো এখন আপনি গাছে উঠেছেন, এখানে রাস্তার নিচ দিয়ে মানুষজন যাচ্ছে, তো আপনি চিন্তা করছেন যে আমি সুন্নাত বাঁচাই, তো সুন্নাত বাঁচাতে যে আপনার ফরজ তরফ হয়ে যাচ্ছে। ঠিক আমিও তাদের বলি যে আপনি সুন্নাত বাঁচাতে গেলে কিন্তু আপনার ফরজটাই তো ছুটে যাচ্ছে। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজি হাদিসে বলছেন, ইদা উকিমাতিস সালাত লা সালাতা ইল্লা সালাতুল মাকতুবা, যখনই ফরজ সালাতের ইকামত হবে, ফরজ সালাত ব্যতীত দুনিয়াতে আর কোনো সালাত নেই। আপনি আসর সালাতের সময় মসজিদে ঢুকেছেন, জোহর সালাত আদায় করেন নাই, ফরজ আদায় করছেন, তখন আপনার ফরজ শেষ করে জামাতে যুক্ত হবে। কিন্তু আসর সালাত শুরু হয়েছে, তাহিয়াতুল মসজিদ আদায় করছেন, একামত হয়ে গেছে, সালাত ছেড়ে দিয়ে আপনাকে ওই জামাতে যুক্ত হতে হবে। এতে কি হবে? প্রথমত আপনি সুন্নাতের অনুসরণ করলেন, দ্বিতীয়ত আপনি ওই সালাত যদি আদায় নাও করেন, নিয়তের কারণে আল্লাহ আপনাকে নেকি দিয়ে দেবেন ইনশাআল্লাহ। ফজর আগে পড়তে পারেন না, পরে পড়বেন। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রাকাতুল ফাজরি খায়রুম মিনাদ দুনিয়া মা ফিহা, ফজরের পূর্বের দুই রাকাত সুন্নাত সালাত সারা দুনিয়া এবং তার মধ্যে যা কিছু আছে সব কিছুর চেয়ে উত্তম বলে সুবহানাল্লাহ। এরপর জোহরের আগে দুই অথবা চার, কোন হাদিসে আছে দুই, কোনোটা আছে চার। রাকা আতাইনে কবলা জোহর, কোন হাদিসে আছে আরবা রাকা, অর্থাৎ জোহরের আগে দুই অথবা চার, এরপরে পরে হচ্ছে দুই রাকাত, মাগরিবের পরে দুই, এশার পরে দুই। এই সর্বমোট দশ অথবা বারো রাকাত আদায় করলে বানাল্লাহু বাইতান ফিল জান্নাহ, এই ব্যক্তির জন্য আল্লাহ জান্নাতে ঘর তৈরি করে দেয় বলে সুবহানাল্লাহ। এছাড়া যারা তাকওয়া অবলম্বন করে, আল্লাহকে ভয় করে, আল্লাহর প্রতি অটুট বিশ্বাস, এই সমস্ত ব্যক্তিদের জন্য আল্লাহ জান্নাতে ঘর তৈরি করে সুবহানাল্লাহ। সূরা রহমান পঞ্চান্ন নম্বর সূরার ছেচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, যে ব্যক্তি আল্লাহর সামনে দাঁড়াতে ভয় করে তার জন্য রয়েছে দুই দুইটি জান্নাত বলে সুবহানাল্লাহ। তার মানে আমরা যদি তাকওয়া অবলম্বন করি, তাওয়াক্কুল করে, আল্লাহর প্রতি ভরসা করি, আমাদের জন্য আল্লাহ জান্নাত রেখে দিয়েছে। এমনকি আপনি যেই ইবাদত করেন, যেই আমলই করেন না কেন, যদি আপনার সেই ইবাদতের মধ্যে, সেই আমলের মধ্যে যদি তাকওয়া না থাকে, তাহলে আল্লাহ সেই কোন ইবাদত কবুল।
এই যে আমরা জুমার দিন এসেছি, হজ করি, যাকাত দিই, ইত্যাদি ইত্যাদি করি। তবে আমার ছেলে হয়েছে, কালকে সুন্নাহ পদ্ধতি অনুযায়ী আকিকা করেছি, দোয়া করবেন। ছেলের নাম রেখেছি সাইফুল্লাহ। সাইফুল্লাহ মানে হচ্ছে আল্লাহর সিংহ। এই নিয়তে রেখেছি যাতে আল্লাহকে দিনের একজন দায়ী, দিনের যোদ্ধা হিসাবে কবুল করেন, আমিন। আর মেয়ের নাম রেখেছে রুফাইদা। রুফাইদা হচ্ছে ইসলামের ইতিহাসের প্রথম যারা যোদ্ধা ছিল তাদের চিকিৎসক। তো নিয়ত আছে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য সঁপে দিয়েছে, যেহেতু আমার স্ত্রীও আলেমা, দোয়া করবেন আমাদের সন্তানদেরকে যেন আল্লাহ মানুষ এবং জিন শয়তানকে হেফাজত করে কবুল করেন, আমিন। অনেক সময় আমরা কি করি, আল্লাহর প্রতি তাওয়াক্কুল করি। যে অনেক সময় বাচ্চা কাচ্চা পেটে হলে আল্লাহর প্রতি তাওয়াক্কুল করি না। মা বোনেরা বলে যে অমুক ভাবির অপারেশন করে হয়েছে, আমার সন্তান বেঁকে গেছে, পানি কম হয়ে গেছে, ওয়েট বারো মানে তিন কেজি সাড়ে তিন কেজি হয়ে গেছে, অপারেশন না করলে হবে না, ইত্যাদি ইত্যাদি বল। কিন্তু আপনার আল্লাহর প্রতি তাওয়াক্কুল করুন। তাহলে আমার প্রথমটা সেটাও নর্মালে হয়েছে, তিন কেজি দুইশো গ্রাম হয়েছিল, এটাও প্রায় তিন কেজির উপরে, এটাও আল্লাহ নর্মালে দিয়েছে। তা আমি আমার স্ত্রীকে বলেছি যে আল্লাহর প্রতি ভরসা, ইনশাল্লাহ আমার মায়ের যদি সাতটা আটটা ছেলে মেয়ে নর্মালে দিতে পারে, আমার দাদার যদি ষোলোটা ছেলে মেয়ে দশটা এখনো বেঁচে আছে নর্মালে দিতে পারে, আমাকেও আল্লাহ দিবে ইনশা। তা আল্লাহ সহজ করে দিবে। আল্লাহ বলছে যে আমি সহজ করে দিয়েছি সন্তান হওয়ার রাস্তাকে, আর আমরা ডাক্তারের ওপরে ভরসা করার কারণে আল্লাহ কঠিন করে দিয়েছে। এই যে গত এক বছর আগে আমি গিয়েছিলাম আমার সমস্যার কারণে ডাক্তারের কাছে, ওই ডাক্তার বলছে যে হুজুর, একজন মহিলার পেটে বাচ্চা হয়েছে, আট মাস বয়স, আট মাসের মধ্যে সে নয়বার আলট্রা করেছে। তোর আটজন ডাক্তারের কাছে যদি পেটই দেখাইতে হয়, ওর ছেলে নর্মাল হবে কিভাবে? অথচ আমাদের স্ত্রীদের বলা আছে সন্তান হওয়ার আগ পর্যন্ত যতক্ষণ তোমার নিঃশ্বাস আছে জোরে শব্দ করবো না, বেগানা মানুষ যেন শুনতে না পায়। অথচ তার পেট হাজার হাজার মানুষকে দেখাচ্ছে, ওই পেট থেকে নেক্সট সন্তান হবে কিভাবে? এই জন্য আল্লাহর প্রতি তাওয়াক্কুল করবে যে আল্লাহ যদি গরু ছাগলকে নর্মালে বাচ্চা দিতে পারে, আমাকে আপনাকেও দিবে। কি দিবে না? আমার দাদি গল্প করে যে দাদি নাকি যখন ছোট চাচা কাপড় ধুতে গোসল করতে গেছে, কখন হয়ে গেছে দাদি বুঝতেই পারে। ওই যে আগেকার আমাদের দেশে সিরাজগঞ্জে বলে যে বাড়া বাঁধা বলে, মানে ঢেকিতে ধানই করত। তো দাদি বলছে ধান দুই মন ধান বাধাই করার পরে পুকুরে গিয়েছে কাপড় ধুতে। অথচ আমাদের মা বোনেরা বাচ্চা হওয়ার পর থেকে বলে যে তিন মাস এই করা যাবে না, ওই করা যাবে না, এগুলো সব ভাউতাবাজ। বরং নর্মালভাবে চলাফেরা করেন। অন্তত আধুনিক বিজ্ঞান কি বলে, নর্মালে বাচ্চা হতে হলে অন্তত এই পেশিটা চল্লিশ মিনিটের মতো নর্মাল হাঁটা চলা করতে হবে। স্বাভাবিক কাজকর্ম যেগুলো সেগুলো করা, কিন্তু বসে খাওয়াবেন, দেখবেন আপনার বাচ্চাও হবে না, বিভিন্ন রোগ ব্যাধি হবে। আল্লাহ হেফাজত করেন, আমিন।
বিশেষ করে খুতবার সময় শেষের দিকে চলে এসেছি। রাসূল ইসলাম বলছেন, কেউ যদি দিনে দশ বার সূরা ইখলাস পড়ে, আল্লাহ এই ব্যক্তির জন্য জান্নাতে ঘর তৈরি করে। সুবহানাল্লাহ। হাদিসটা রয়েছে মুসনাদ আহমদ পনেরো হাজার ছয়শো দশ নম্বর হাদিস। এই জন্য চেষ্টা করবে সূরা ইখলাস দিনে এবং রাতের মধ্যে অন্তত দশ বার পড়ে। এরপর রাসূল ইসলাম বলছেন, বিপদ আপদে যারা ধৈর্য ধরে সবর করে, আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যক্তিদেরকে জান্নাতে ঘর দিয়ে দেয়। সুবহানাল্লাহ। যেরকম আবারও বলে, নিজের কথা বারবার বলছি, গত জুমার দিন আমার প্রোগ্রাম ছিল শরীয়তপুর, আমি তো থাকি গাজীপুর, এয়ারপোর্টের কাছে পার হয়ে গেছি। আমার আব্বা ফোন দিয়ে বলছে যে তোমার স্ত্রীর তো ব্যথা শুরু হয়েছে, কি করব? তো আমি চিন্তা করলাম দেড় মাস আগে কথা দিয়েছি, যদি ফিরে যায় আমার শ্বশুর বাড়ি শেরপুর, তো আমি গেলে কতটুকু উপকার হবে। তো আমি আমার শাশুড়ি বা দায়ী মহিলা তাদের বলে দিলাম। এরপর আল্লাহর প্রতি তাওয়াক্কুল, এরপরে শ্যালককে বললাম যে মেসেজ দিও। তো আল্লাহ রহমতে কি জোহর আসর পর আর একটা প্রোগ্রাম ছিল, তো প্রোগ্রামে আলোচনা শুরু করেছি। তার আগে আমার আর স্ত্রীর যে ভাবি সে বলল যে ব্যথা হয়েছে, হয়তো বাচ্চা উঠবে। আমি বললাম তাওয়াক্কাল তাআলা আল্লাহ, আল্লাহর উপর ভরসা করেন, সমস্যা হলে আমাকে মেসেজ দিন। এদিকে লাইভ প্রোগ্রাম হচ্ছে, তো হঠাৎ করে আমার মনে হলো যে শ্যালককে একটা মেসেজ দিই। মেসেজ দিয়ে দিলাম, বলছে যে দশ মিনিট আগে আল্লাহ একটা পুত্র সন্তান দিয়েছে, আলহামদুলিল্লাহ। দেখেন, আমি যদি হা হুতাশ করে প্রোগ্রাম বাদ দিয়ে চলে যেতাম, এখন অনেকেই বলতে পারে যে হুজুর স্ত্রীর প্রতি মহব্বত বা ভালোবাসা নেই। আমার স্ত্রীর প্রতি আমার কত মহব্বত সেটা আপনাকে বোঝাতে পারে। কারণ আপনি মনে করেছেন যে শুধুমাত্র স্ত্রীর কাছে গেলাম, এই করলাম ওই করলাম, এটা খাওয়ালাম ওটা খাওয়ালাম। যদি মহাব্বত আপনার ছেলের প্রতি থাকে, ছেলে মেয়ের প্রতি থাকে, আল্লাহর কাছে কান্না করে বল। আপনি যে আপনার স্ত্রীকে ভালোবাসেন, কয়দিন আল্লাহর কাছে দোয়া করেছেন, কয়দিন স্ত্রীর জন্য কান্না করেছেন, কয়দিন স্ত্রীর নামে আল্লাহর কাছে দান করেছেন, কয়দিন সন্তানের নামে স্ত্রীর নামে নফল সিয়াম পালন করেছেন। অথচ ভালোবাসা নামে ফেসবুক ইউটিউবে ছবি ছেড়ে বলছেন চিল করছি, ট্যুরে যাচ্ছি, এইটা ভালোবাসা না। যদি আসলে আপনি আদর্শবান স্বামী হতে চান, স্ত্রী যে আল্লাহর কাছে বলেন, আল্লাহর কাছে কান্নাকাটি করেন, আল্লাহ আপনাকেও ভালোবাসবে, আপনার সন্তানাদিকেও ভালোবাসবে ইনশাআল্লাহ। খুতবার শেষ দিকে চলে এসেছি। বিশেষ করে যারা সালাতে দাঁড়ায় এবং প্রথম কাতারে দাঁড়ায়, আল্লাহ এই সমস্ত ব্যক্তিদের জন্য জান্নাতে ঘর তৈরি করে, সুবহানাল্লাহ। বিশেষ করে যারা মসজিদে আসে এবং ফাঁকা জায়গায় কাতারে ফাঁকা জায়গা বন্ধ করে রাখে, এদের জন্য আল্লাহ জান্নাতে ঘর তৈরি করে, সুবহানাল্লাহ। বিশেষ করে যে সমস্ত ব্যক্তিরা গরিব অসহায়কে সহযোগিতা করে, এই সমস্ত ব্যক্তিদের জন্য আল্লাহ জান্নাতে ঘর তৈরি করে। বিশেষ করে যে সমস্ত মহিলারা সন্তান প্রসব করতে যে মারা যায়, এই সমস্ত মহিলাদের জন্য আল্লাহ জান্নাতে ঘর তৈরি করে রাখে, সুবহানাল্লাহ। বিশেষ করে যে সমস্ত মা বোনেরা নফল সালাত আদায় করে, স্বামীর জন্য নিয়মিত দোয়া করে, স্বামীর আনুগত্য করে, তারা জান্নাতে যাবে তো যাবে, তাদের জন্য আল্লাহ জান্নাতে খাস করে ঘর তৈরি করে বলে সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যে কথাগুলো বললাম, এই কথাগুলো শোনার পাশাপাশি আমল করার তৌফিক দান করুন, আমিন। বিশেষ করে আমরা সালাতুদ দুহা সালাত এটা আদায় করার চেষ্টা করবেন। এই সালাতের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন সালাতুদ দুহা বলতে সূর্য ওঠার পরে যে পনেরো বা বিশ মিনিট পর আদায় করা হয়, এটার কারণে আল্লাহ জান্নাতে ঘর তৈরি করেন। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমিন। আল্লাহ আজকের খুতবায় সংক্ষিপ্ত সময়ে জান্নাত বিশালতা, যেটা আমার মতো নাচিস বান্দার আসলে উল্লেখ করা অসম্ভব, এরপরে আল্লাহ দুঃসাহসিকতার সাথে চেষ্টা করেছি, যতটুকু করেছি আল্লাহ এর মধ্যে যতটুকু ভালো ছিল এগুলো আপনার পক্ষ থেকে শোনার পাশাপাশি আমাকে সহ প্রত্যেককে আমল করার তৌফিক দান করুন, আমিন। আল্লাহ খুতবার মধ্যে অপ্রয়োজনীয় অযথাচিত অথবা দাম্ভিকতামূলক যদি কোনো কথা হয়ে থাকে এগুলো শয়তানের পক্ষ থেকে, এগুলোর জন্য আল্লাহ ক্ষমা করে দিন, আমিন। আল্লাহ আমরা খুতবায় যারা উপস্থিত হয়েছি তাদের সকলকে কবুল করুন, আমিন। আল্লাহ বিশেষ করে আর তাওহীদ ও সুন্নাহ জামে মসজিদকে কবুল করে নিন, আমিন। আল্লাহ এই মসজিদ এবং মসজিদ সংশ্লিষ্ট যারাই রয়েছে আল্লাহ তাদেরকে কবুল করুন, আমিন। আল্লাহ এই মসজিদ যারা পরিচালনা করছে তাদের যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনি সেগুলো ক্ষমা করে ইখলাসের সাথে তাদের কাজকর্ম করার তৌফিক দান করুন, আমিন। আল্লাহ এই মসজিদের পাশে দাওয়া সেন্টার দাওয়াতি কাজ করা হয়, আপনি চাইলে এখানে একটা মাদ্রাসাও হবে, প্লাস পাশে কবরস্থান রয়েছে। আল্লাহ আপনি প্রত্যেকটা কাজকে যারা রয়েছে ইখলাসের হাতে করা এবং সেগুলো কবুল করে নিন, আমিন। আল্লাহ আমরা তো মানুষ, ভুলের ঊর্ধ্বে নয়, অতএব প্রতিষ্ঠান পরিচালনা করতে যেয়ে যদি ভুল হয়ে থাকে এগুলোর জন্য ক্ষমা করুন, আমিন। আল্লাহ আমরা যারা সুস্থ রয়েছি তাদের শেফা আজেলা হায়াতা তাইয়্যিবা দান করুন, আমিন। আল্লাহ আমরা যারা ইসলাম বিমুখ রয়েছি তাদের সকলকে ইসলামমুখী করে দিন, আল্লাহুম্মা আমিন।